আর একটা জিনিস রান্না করব, কচু শাক। কচু শাকটা একটু পানিতে সিদ্ধ করে নিব, মানে পুরা সিদ্ধ না, একটু ভাপ দিয়ে নেব। দেখা যাচ্ছে গলা চুলকাতে পারে, এই জন্য একটু লবণ দিয়ে দিব। এই কচুগুলা আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। তো এখন কচু শাক বসাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো রসুন, একটু শুকনা মরিচ দিয়ে দেব কেটে, চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই যে চিংড়িগুলো একটু বড় সাইজের, আমি কেটে কেটে দিয়েছি। তো আমি মশলাটা কষিয়ে নিলাম, এখন কচুগুলো দিয়ে দিব। এই কচুটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক মজা। আমি কয়েকদিন খেয়েছি রান্না করে, আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে ইলিশ মাছ নাই, এই জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তো এটা এখন ঢেকে দিব, হতে থাকবে। আমি রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো যে আমি কচু শাক আর ভর্তা বানিয়েছি, এগুলো তো সায়ান খাবে না, তো ওর জন্য এখন একটু ডিম রান্না করব। ডাল রান্না করা আছে, সকালে রান্না করছিলাম, তো এখন একটু ডিম করব। ডিমটা আমি একদম সিম্পল রান্না করব। একটু পেঁয়াজ মশলা কষিয়ে ঝোল দিয়ে তার মধ্যে ডিমটা ভেঙে দিব, ওইভাবেই খায়। আর আজকে অনেক প্যারা হয়ে গেল রান্না করতে করতে, ভর্তা বানানো একটা ঝামেলা। আজান হচ্ছে বন্ধুরা। তো এই যে কচু শাক অনেকটা হয়ে গেছে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে একটু ভর্তা থেকে পাশের বাসার ভাবিকে একটু ভর্তা পাঠাবো। তো তিন রকম ভর্তায় উঠিয়ে নিলাম, আমি একটু ভাবিকে দিব আর একটু কচু শাক দিব। কচু শাকটা হয়নি এখনো। তো এই যে ডিমের ঝোল ফুটে গেছে, এখন এটার মধ্যে আমি ডিমটা ভেঙে দিব এইভাবে, দুটো দিব। সায়ানের রাতে আর দুপুরে হয়ে যাবে।
কচু শাক হয়ে গেছে আমার অনেকটা। এই যে আমি একটু ভাবির জন্য শাক উঠিয়ে নিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে আমি এখন দিয়ে দিব এটা। তো এই যে সায়ানের ডিম হয়ে গেছে প্রায়, এতটা ঝোল রাখবো না, আর একটু ঝোল টেনে গেলে তারপরে উঠাবো।